দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছিলাম রাজশাহী জেলা আজকে সিটি হাটে। রাজশাহী সিটি হাট বসে থাকে সপ্তাহে দুই দিন, প্রতি রবিবার বুধবার হাট, সপ্তাহে দুই দিন চলে সকাল থেকে সারাদিন এই রাজশাহী সিটি হাট। আর রাজশাহী সিটি হাটে এসে আপনারা দেখে শুনে দুধের মহিষগুলো কালেকশন করবেন। ফারুক ভাইয়ের নাম্বারটা দেওয়া থাকে ফোন ভিডিওর মাধ্যমেই। আর হচ্ছে আপনারা যেগুলো হচ্ছে কিছু বকনা আছে, কিছু গাই আছে, আবার অরিজিনাল কিছু দুধের যে মহিষগুলো পাওয়া যায়, পারলে এসে দাম করে নেবেন। আজকে আমরা মোটামুটি যে দুধের কালেকশনগুলো দেখছি ফারুক ভাইয়ের রাজশাহী সিটি হাট থেকে। আমি এই যে পাশ দিয়ে কিছু কালেকশনগুলো দেখালাম ফারুক ভাইয়ের, মোটামুটি অনেক ভালো মানের কালেকশন। চলুন আমরা তিনার সাথে কথা বলি। আমরা সর্বপ্রথমে আছি আজকে ফারুক ভাইয়ের কালেকশনে। আজকে যে দুধের মহিষগুলো, এরা রাজশাহী সিটি হাট, গাভী মহিষের জন্য অনেক বিখ্যাত হাট। ফারুক ভাই আসসালামু আলাইকুম। খুব ব্যস্ততা নাকি? একটু এদিকে আসেন। আজকে তো আমরা দুধের গাভী মোটামুটি অনেক কালেকশন দেখছি। এগুলা কি বাচ্চা আছে না প্রেগনেন্ট আছে?
সব বাচ্চা
সবই বাচ্চা আলা, বাচ্চাগুলো ওই পাশে আছে। আচ্ছা, আমরা ওই পাশে বাচ্চাগুলো একটু দেখাই, একটু এদিকে আসেন।
আপনি দেখে এসে দাম করা
আমরা দেখাইছি। এগুলো বয়স কি সারার?
আছে না 50 60 টাকা।
এগুলা বয়স সারা আছে নাকি?
জি বাস সারা পাঠা বলতে তাই হবে দু তিনটে আছে,
ভাই এগুলো কত লিটার দুধের আছে?
8 কেজি করে হবে।
8 কেজি হবে। 8 কেজির। এই যে আমরা প্রথমে যে মহিষটা দেখছি, এটা কত দাম রাখবেন বাচ্চা সহ?
চা আছে 20-25, 300 হলে দিব।
মানে 3 লক্ষ 20-25 দাম, 300 হলে বিক্রি হবে।
চা আছে 300 হলে দিব।
8 কেজির মতো দুধ পাওয়া যাবে এগুলো।
জি
এগুলা কি ক্রস? অরিজিনাল মুররা আছে আজকে না ক্রসের মধ্যে?
এগুলো অরিজিনাল মুররা ওইটাই, এগুলো অরিজিনালি ধরা যায়, কিন্তু কিছু করাস আছে।
একটু ক্রস আছে, অরিজিনালের মধ্যে আসে না।
হ্যাঁ জি জি,
এটা মনে হয় 8 লিটারের মধ্যে আছে না?
হ্যাঁ এটা 8-এর ওপরই হবে, কম হবে,
তাই উপরে হবে। দ্বিতীয় নাম্বারটা কেমন দাম পড়বে?
এটা সেম সেম।
মানে 3 লক্ষর মধ্যে। কোনটা পর্যন্ত 3 লক্ষর মধ্যে দাম আছে?
এ দুটো, আর এগুলো পড়বে 175, 70, 75, 270।
2 লক্ষ 270 75।
আর বাচ্চাটা কিন্তু 1 লাখের বাচ্চা আছে।
বাচ্চাটা
হ্যাঁ
এটা কি 2 লিটার 8-9 কেজির মধ্যে আসবে?
এটা 8-এর নিচে হবে না, এটাও তিনটা বসে 8 কেজি দুধ হবে,
একটু 8-এর নিচে হবে এটা। তাই এই তিনটা মহিষ 8 কেজি ভাই টার্গেট দিচ্ছে, উপরে কিছুটা ভাই টার্গেট হবে দুধ। আবার এই পাশে কিছু আমরা দেখছি একটু হাড্ডি 4-5 কেজির মধ্যে এই পাশে এগুলাও বাচ্চা আছে ভাই।
তাহলে 4-5 কেজি করে। জি
এগুলা বয়স কেমন আছে?
কোনটা 6 দাঁত, কোনটা পড়ছে এরকম পড়ছে।
মানে 6 দাঁত থেকে দাঁত সারার মধ্যে এ পাশ দিয়ে। তাহলে এই যে এখান থেকে এটা কত পড়বে বললেন?
তাহলে ধরেন 2.35, 40,
2 লক্ষ 35 থেকে 40 বাচ্চা সহ। এখানে বাচ্চা সহ কয়টা আছে এই 5-6 লিটার দুধের?
কিন্তু 4টে, আরও 4টে, মোট 7টা বাচ্চা আছে।
1 2 3 4, মানে এই যে 4 নাম্বার পর্যন্ত। মানে এই তিনটা আবার বড় লাগছে, 1 2 3, 4 নাম্বারটা একটু ছোটোর মধ্যে আসছে। এই 3 নাম্বারটা 235-40 এর মধ্যে দাম পড়বে,
চা আছে তো 20-25-এ দিয়ে দেবো। এটা বেশি, এটা 40-এর নিচে হবে।
মানে এটা 40-এর দিক যাবে।
এর বাচ্চাটাই মনে হয় 85,000 বলছে, হয়তো ওগুলো 15-20 হয়ে যাবে।
আর এই দুইটা একটু কম পড়বে, 2 লক্ষ 15 থেকে 20-এর মধ্যে। এই যে এইটা আর হচ্ছে এই যে এই পাশের এটা আমি লোক দিয়ে দেখা দিচ্ছি, এই দুইটা 2 লক্ষ 15 থেকে 20। আর 5 থেকে 6 কেজি দুধ পাবেন। বয়স 6 দাঁত থেকে 8 দাঁত নাকি?
জি ঠিক আছে, বেশ দাম করি।
আর ওই এই পাশের খালি তিনটা একটু বলবেন।
বাচ্চার গেলা কাটাই ও দুটো।
কাটাই। আচ্ছা ঠিক আছে, যত ভাই একটু ব্যস্ততার মধ্যে আছে বেচে কেনার সময়। আর এ পাশে কিছু কাঠের মহিষ আছে। আবার ফারুক ভাইয়ের এগুলো বকনা না? এই যে কিছু বকনা বাচ্চা আপনাদের দেখাই, এই যে এই পাশ দিয়ে আছে।
এখানে আমরা আমাদের দুইটার দাম জানতে বাকি আছে। এই যে এই পাশে যেগুলো কাটাই মহিষ আর বকনা বাচ্চাগুলো। ভাইজান, বকনা বাচ্চাগুলো কেমন দামের মধ্যে আছে আজকে?
75 থেকে 100 পর্যন্ত।
75,000 থেকে 1 লক্ষের মধ্যে। আর যেটা কাটাই মহিষ বলছিলেন গাই, সেটা কেমন ওজন হবে?
6.5 মণ হবে।
কেমন দাম পড়বে?
ধরেন 190।
1,90,000-এর মধ্যে দাম যাবে। তারপর আশেপাশে এক একটু কম বাড়ার প্রচুর তো সুযোগ রাখেন আপনি। একটু ফোন নাম্বারটা বলেন।
01780120049।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আমরা আজকে ফারুক ভাইয়ের কালেকশনগুলো মোটামুটি দেখলাম, খুব ভালো মানের কালেকশন। একটু ক্রস আছে, হালকা কিছু ক্রস, যেগুলো 8 থেকে 9 লিটারের। আর নাম্বারটা দেওয়া থাকলো। এবং বকনা বাচ্চা কিছু 5-6 লিটার দুধের, সব ধরনের দুধের এখানে আছে। রাজশাহী সিটি হাট সপ্তাহে 2 দিন, রবিবার এবং বুধবার হাট। এই যে এই পাশে বাচ্চাগুলো আছে ফারুক ভাইয়ের, যে দুধের মহিষের সাথে বাচ্চাগুলো এই যে এই পাশে।